পরন্ত বিকেল, বছর শেষ প্রায়, আর চা খাওয়া হচ্ছে, শীত এনজয় করা হচ্ছে।
হুম। না না, এই তো জাস্ট আমরা সিনটা মোটামুটি অলমোস্ট শেষ এই সিনটা, তো মাস্টার গুলো হলো, তো এখন একটু চা খাচ্ছি, গলাটা একটুখানি হালকা প্রবলেম আছে,
ঠান্ডা লাগলো কি করে এরকম?
হয়ে গেছে, যাই না, এই ওয়েদার চেঞ্জ হয়তো কোনোভাবে হয়েছে।
আচ্ছা, এবার কি হচ্ছে একটুখানি বলো। jagadhatri দেখলাম মাথায় ব্যান্ডেজ করা রয়েছে, কি হলো ফাইনালি, কি হতে চলেছে গল্পে,
হুম। jagadhatri তো প্যারালাইজড হয়ে গেছে। আমি বুঝতে পারছি না যে কে কিভাবে কি প্ল্যান করে এই জিনিসটা ওভারঅলটা করলো। ডাক্তারের মধ্যে ইনভলভ আছে, সেটা অলরেডি আপনারা দেখেছেন, এবং দুর্গা মেয়ে সেও, তারও কিছু একটা হবে, সেই চমকটা দেখতে পাবেন আপনারা। একদম অন্য রকমের টুইস্ট। আর প্রত্যেক দিন যে চমকগুলো আসছে তার থেকেও আরো বড় চমক কিছুদিন পরে আসবে, সেটা আশা করি আপনাদের খুবই ভালো লাগবে।
সেটা কি থাকছে সেটা কি একটুখানি কি হিন্ট দেওয়া যেতে পারবে?
সেটা না, একদমই না, কারণ সেটা একদমই বলা যাবে না। প্রোমো অন এয়ার হলে সবাই দেখতে পেয়ে যাবে।
আচ্ছা, এই যে মাঝে মধ্যেই টুইস্ট অ্যান্ড টার্নস আসে, হঠাৎ হঠাৎ করে যখন তুমি জানতে পারো যে এরকম সেটে হচ্ছে, তো কি সেটার জন্য মাইন্ডসেট তো নিশ্চয়ই একটা লাগে, যেহেতু তুমি এত বছর ধরে মানে অনেকগুলি বছর হয়ে গেছে তুমি কাজ করছো, এখন কিভাবে তুমি পুরো নিজের মাইন্ডসেট করো?
হুম হুম। হ্যাঁ। মাইন্ডসেটটা করি, স্যার যেভাবে অডিওটা আমাদের পাঠান, ওই অডিওটা যতবার আমরা দু তিনবার চারবার শুনলাম, শুনে এবং তারপরে স্ক্রিপ্টটা পড়া, তো সেটাতেই অলমোস্ট হয়ে যায়। কারণ স্যার ওভারঅলটা সেট করেই অডিওটা পাঠান, আর এটা মোটামুটি তিন চারবার শুনলে, এবার স্ক্রিপ্টটা পড়ার সময় শুনতে হবে, অনেকবার শুনলে এবং পড়া শোনা পড়া ওই ওভারঅলটা অনেকক্ষণ ধরে করলে ওই প্রিপারেশনটা হয়ে যায়। তারপরে তো আমাদের ডিরেক্টর আছে বা সবাই রয়েছে, একটু তো হেল্প করেই দেয়।
এটা না একটা ভীষণ সুন্দর একটা ব্যাপার আছে, আমি জানি যে অডিও রেকর্ডিং আসে প্রত্যেক অভিনেতাদের কাছে, মানে শ্রেয়াসিদার প্রোডাকশনই একমাত্র এটা হয় আমি শুনেছি।
হ্যাঁ।
একটুখানি কি বলা যেতে পারে যে এক্স্যাক্টলি কিরকম ভাবে আসে তোমাদের কাছে এবং দেন তোমরা কি করে প্রিপারেশনস নাও দর্শকদের জন্য?
না, ওভারঅল স্যার মানে কি গল্পটা হবে সেটা বলে দেয়, এবং প্রত্যেকটা ক্যারেক্টারের বলা থাকে এই ক্যারেক্টারের এই ডায়লগ, এবং সেটা মানে প্রপার স্যার স্ক্যানিংটা করে দেয়, সেটা কিভাবে হবে সেটাও স্যার বলে দেন
তো মানে পুরো সেখান থেকে এই যে আজকে যে স্বয়ংভূকে আমরা দেখছি, সে আগের থেকে অনেক বেশি পলিশড হয়ে গেছে, যেরকম ভাবে তোমাকে আমি দেখেছি, I mean in a very positive sense.
পুরো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম।
So এই যে পলিশনেসটা হওয়া, এটার জন্য তুমি এক্স্যাক্টলি কিভাবে কিভাবে নিজেকে তৈরি করতে হয়েছিল অভিনেতা হিসেবে?
যেটা স্যার বলে দিত সেটা জাস্ট আমি কপি করতাম।
এটা কি তুমি নতুনদের জন্য তুমি একই কথা বলছো যারা আসতে চায় তোমাদেরকে দেখে?
না না, সেটা একটা মানে সিরিয়ালে ঢোকার আগে একটা ওয়ার্কশপ বা প্রপার যে যে ওয়ার্কশপ গুলো দরকার সেগুলো সিরিয়ালে ঢোকার আগে তো ঠিক আছে। এবার স্যারের এই হাউসে এলে তো স্যার ওভারঅলটা সবাইকে গাইড করে দেয়।
তো খুব খুব একটা অসুবিধা হয় না। তারপরে তো স্যারের সাথে কথা বলে যে কিছু কিছু জায়গা যখন আমরা বুঝতে পারি না, তখন স্যারের সাথে কথা বলে ওভারঅলটা আমরা সেট করে নিই।
এখন মানুষজন রাস্তায় বেরোলেই তোমাকে চিনতে পারে, তো জীবন কতটা বদলেছে? মানে যখন শুরুতে মডেলিং থেকে যখন তুমি কাজ শুরু করেছিলে, সেখান থেকে যখন তুমি টেলিভিশনে আসলে, দেন এখন jagadhatri স্বয়ম্ভু, সো মানুষজন যখন চিনতে পারে, জীবন কতটা বদলে গেছে, ক্যালকুলেশন কতটা বদলেছে?
অনেকটাই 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 পাল্টে গেছে এবং সেটার জন্য thank you স্যারকে, যে স্যার এত বড় একটা আমাকে সুযোগ দিয়েছে। সেই সুযোগটা না পেলে হয়তো এত মানুষের ভালোবাসা আমি পেতাম না। আনকন্ডিশনাল লাভ যেটাকে বলি আমরা, সেই নিঃস্বার্থ যে ভালোবাসাটা রাস্তায় বেরোলে যে হয় না, কাছের নিজের বাড়ির ছেলে মনে করা, বা ওই গল্পটার সাথে রিলেট করা, ওই গল্পেতে পরে কি হবে, কেন আমি এটা করছি, কেন আমি এটা করছি না, সেই নিয়ে যখন মানুষের যে কিউরিসিটি, আমাকে দাঁড় করিয়ে দিয়ে জিজ্ঞেস করা, তো তাহলে কি হবে, jagadhatri স্বয়ম্ভুকে গিয়ে দেখা যাবে না, আবার এই হয়ে যাবে না, বিভিন্ন রকমের কথা এত মানুষের, আবার তোমরা কবে এক হচ্ছ।
এক হচ্ছ।
তারপরে আমাদের বেশ কিছু রোমান্টিক সিন গেলে বা যেগুলো আমরা বেনারসে করেছি, সেই সব সিনগুলো গেলে এত সুন্দরভাবে প্রত্যেকটা ফ্যান পেজ যারা রয়েছে তারা এত সুন্দরভাবে এত স্টোরি দেয়, বা thank you, তারাও নিজেদের মতো করে আমাদের ধারাবাহিকটাকে প্রমোট করে। Thank
আর এই যে চরিত্রটা হওয়ার জন্য এক্স্যাক্টলি অনেক রকম ভাবে তোমার শেডস নিজের মধ্যে আনতে হয়েছে, যেগুলো যেরকম ভাবে বলে দেয়, কিন্তু সবগুলো তো আর ওরকম ভাবে বললেই তো আর হয়ে যায় না, কিছু কিছু বডি ল্যাঙ্গুয়েজ নিজেকেও মাথা থেকে তৈরি করে করতে হয়।
you. হ্যাঁ,
কোন কোন দিকগুলো মেইনলি মাথায় রাখতে হবে একজন অভিনেতা যদি সে অভিনয় জগতে আসতে চায়, কি কি প্রিপারেশন দরকার, তুমি কি একটু বলতে পারবে?
আমাকে ডাকছে, হ্যাঁ ফ্লোরে যেতে হবে, এক্ষুনি আবার শুটিংটা শুরু হবে। তো এভরি ডে jagadhatri please দেখবেন, নতুন নতুন আরো চমক আসছে প্রতিদিন সন্ধ্যে 7টায় শুধুমাত্র zee bangla। Please jagadhatri দেখতে থাকবেন এবং thank you, thank you, thank you so much.